This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব CAA নিয়ে আপনারা এতদিনে যা কোশ্চেন করেছেন তা থেকে কিছু কোশ্চেন আমি নিয়েছি। এর আগের ভিডিওতেও আপনাদের আমি কিছু কোশ্চেনের অ্যান্সার দিয়েছিলাম, আজকেও কিন্তু তেমনই কিছু কোশ্চেন নিয়ে নিয়েছি। তো প্রথম যে কোশ্চেন সেটা আমি আপনাদের দেখাতে চাইবো, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পঞ্চায়েত বা ইউনিয়ন পরিষদের নাগরিক সনদ 2000 সালের আগে বাংলাদেশে ছিল এমন লেখা থাকলে হবে কিনা, সেই সনদের ইস্যু ডেট 2025 লেখা থাকলে গ্রহণযোগ্য হবে কিনা। তো দেখুন, আপনার যে ডকুমেন্টস, আপনি 2000 সালের আগে সেখানে ছিলেন, তো সেটা ইস্যু ডেট কিন্তু অবশ্যই সেই আশেপাশে ডেটেই হতে হবে। এমন না যে আপনি 2025 সালের রিসেন্ট একদম কোনো সার্টিফিকেট বানাচ্ছেন আর সেখানে কিন্তু আপনি লিখে দিচ্ছেন যে আপনি 2000 সালের আগে ছিলেন বা তারও আগে কিন্তু সেখানে ছিলেন, এমন কিন্তু হবে না। ইস্যু ডেটটাও কিন্তু আপনাদের মানে যে সময় সেই ডকুমেন্টসটা তৈরি হয়েছে বা যে সময়টা আপনি ছিলেন, ধরুন 2000 সালে ছিলেন, সেক্ষেত্রে 2000 সালেই সে 1 2 3 মাস 6 মাস এদিক ওদিক কিন্তু ইস্যু ডেট হতে পারে। কিন্তু এই এতটা ডিফারেন্স 2025 সালে সে সনদ তৈরি হলো, যেটা 2000 সালে আপনি ওখানে ছিলেন সেটা লেখা আছে, এইভাবে কিন্তু গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ কোনো চালাকি কিন্তু করতে যাবেন না, না হলে কিন্তু পরবর্তীতে আপনিই ফাঁসবেন। নর্মালি যদি ডকুমেন্টস না থাকে তাহলে কিভাবে আপনারা অ্যাফিডেভিটের মাধ্যমে করতে পারেন আবেদন, সেটা কিন্তু আমি দেখিয়েছি। সেক্ষেত্রে আপনারা বেশি চালাকি করতে যাবেন না, না হলে কিন্তু পরবর্তীতে আপনারাই ফাঁসবেন। দ্বিতীয় কোশ্চেনে আমরা চলে যাবো। দ্বিতীয় কোশ্চেন করেছে, দেখুন দেখতে পাচ্ছেন, পিতামাতা দুইজনেই যদি বাংলাদেশ থেকে আসে সেক্ষেত্রে দুইজনের কি আলাদাভাবে আবেদন করতে হবে, দয়া করে জানাবেন। হ্যাঁ, অবশ্যই ইন্ডিভিজুয়াল ভাবে কিন্তু আবেদন করতে হবে। আপনারা হয়তো সকলেই জানেন এই যে CAA রয়েছে, এটা একজন করলেই একটা ফ্যামিলির হয়ে যাবে এমনটা কিন্তু নয়। প্রত্যেক ব্যক্তিকেই কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ আপনার বাবাকেও করতে হবে, আপনার মাকেও কিন্তু আবেদন করতে হবে। তারপরে পার্টে বলেছে যে 1980 সালের পরে বাংলাদেশ থেকে আসলেও সেই সময়ের দলিল নেই, সেক্ষেত্রে ওই সময়ের আসার তারিখের প্রমাণ হিসেবে কি নথি পেশ করতে হবে জানাবেন। তো আপনারা 1980 সালে এসেছেন, এবার আসার পরে আপনাদের কাছে যদি কোনো রকম নথি না থাকে তাহলে আপনি কিভাবে প্রুভ করবেন, এটাই বলতে যাচ্ছেন। দেখুন, আপনারা যখন এসেছেন, এসে কোথাও না কোথাও তো থেকেছেন, কোথাও না কোথাও তো কিছু না কিছু বানিয়েছেন, কোথাও না কোথাও তো রেন্ট নিয়েছেন, কিছু না তো মানে কিছু না ডকুমেন্টস করেছেন, সেই ডকুমেন্টস কিন্তু লাগবে। ধরুন আপনি বাড়ি ভাড়া নিয়েছেন, সেক্ষেত্রে সেই ভাড়ার যে এগ্রিমেন্ট সেটা থাকতে পারে, বা আপনি ওখান থেকে এসে কোনো কিছু বানিয়েছেন, আপনি কোনো ডকুমেন্টস বানিয়েছেন, সেক্ষেত্রে সেটার যে ইস্যু ডেট সেটা, বা অন্য কোনো কাগজপত্র, ধরুন আপনি কোনো LIC করেছিলেন বা আপনি কোনো স্কুলে ভর্তি হয়েছিলেন, বা ধরুন আপনি কোনো একটা জবে বা কোনো একটা কাজ করেছিলেন সেখানকার যে এগ্রিমেন্ট লেটার বা জব লেটার থাকে সেগুলো, মানে কোনো ডকুমেন্টস থাকলেই হলো যেখানে আপনার নাম থাকবে আর কিন্তু ডেটগুলো উল্লেখ থাকবে যে আপনি এত সালে এসেছিলেন বা এত সালে জয়েন করেছিলেন সেখানে। যাই হোক, এটা আপনারা বুঝতে পারলেন। তারপরে বলছে কেবল পঞ্চায়েত প্রধান, বিধায়ক, সাংসদ, জনপ্রতিনিধির দ্বারা লিখে নিলে হবে কি? দেখুন, লিখে নিলেই শুধু হবে না, অবশ্যই লিখতে হবে যে আপনার লোকালিটির যে প্রধান বা কাউন্সিলর রয়েছে সে তো লিখবে যে আপনি হ্যাঁ এতদিন ধরে এখানে বসবাস করছেন, আপনাকে চেনে, আপনার গুড ক্যারেক্টার রয়েছে, এটা তো থাকবেই, ওটা কম্পালসারি। কিন্তু আপনি যে এসেছেন সেটার মানে 1980 সাল থেকে এসে আপনারা এতদিন থেকেছেন, কোনো ডকুমেন্টস বানাননি, এটা তো সহজেই কেউ বিশ্বাস করবে না, তাই না? সেক্ষেত্রে আপনাদের কিন্তু যখন আপনারা এসেছেন, আসার 5-7 বছরের মধ্যে আপনারা কিছু না কিছু করেছেন, তো সেগুলো মানে সেরকম যে কোনো একটা ডকুমেন্টস দিলেই কিন্তু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি দেখি পরের কোশ্চেন যে extend the cut off date, half family পাবে আর হাফ ফ্যামিলি, আচ্ছা হাফ ফ্যামিলি পাবে আর হাফ ফ্যামিলি পাবে না, এটা কেমন কথা? হাফ ইন্ডিয়ান মানে বলতে চেয়েছে যে এই যে কাট অফ ডেট রয়েছে সি এর, সেটাকে বাড়াতে হবে, মানে অর্ধেক ফ্যামিলি পাবে আর অর্ধেক ফ্যামিলি আবেদন পাবে না। অর্থাৎ বলতে যাচ্ছে 2014 সালের 31শে ডিসেম্বরের পরে কিছু মানুষ এসেছে তাদের ফ্যামিলির এবং আগে এসেছে। দেখুন, কাট অফ ডেটটাই ওটা করেছে, এটা এক্সটেন্ড করবে না করবে না সেটা পুরোপুরি সরকারের। তো আপাতত ধরে রাখুন যে অর্ধেক ফ্যামিলি পাবে যারা আগে এসেছে আর অর্ধেক ফ্যামিলি পাবে না, এটাই কিন্তু ফাইনাল। তাই পরবর্তীতে যদি কোনো রকম গভর্নমেন্ট থেকে এই সিএ কাট অফ ডেট বাড়ানো হয় তখন আবার আমি আপনাদের আপডেট দিয়ে দেবো। তারপরের কোশ্চেনে যদি আমরা চলে যাই, আমাদের এখানে জন্ম, আমার মা বাবার এখানেই জন্ম, তাহলে কি করতে হবে এই ফর্ম ফিল আপ? অর্থাৎ বলতে চেয়েছে বাবা মায়েরও এখানেই জন্ম, ভারতেই জন্ম, এবং তাদের ছেলে মেয়ে যে রয়েছে তারাও কিন্তু এখানেই জন্মগ্রহণ করেছে, তো স্বাভাবিক এখানেই করবে, তো তাদের করতে হবে কিনা? তো দেখুন, আপনাদের দেখতে হবে এবার আপনারা কখন এখানে জন্মগ্রহণ করেছেন, কত সালে। আপনার সালটা যেহেতু এখানে লেখা নেই সেক্ষেত্রে ক্লিয়ার কিছু বলা যাচ্ছে না, সালটা অনুযায়ী দেখতে হবে। অনেকের দেখবেন সালটা এমন রয়েছে সেখানে কিন্তু আবেদন করার প্রয়োজন রয়েছে, অনেকের সালটা আবার এমন রয়েছে যেখানে কিন্তু মানে জন্মসূত্রেই ভারতীয়, সেক্ষেত্রে কিন্তু আবেদন করার দরকার নেই। অবশ্যই কমেন্ট করলে একটু সালগুলো উল্লেখ করে দেবেন এরকম কোশ্চেন থাকলে, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। যাই হোক, পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই। পরবর্তী কোশ্চেন করা হয়েছে 2024-25 সালে নাগরিক হতে চাই, ভারতে কি করতে হবে? অর্থাৎ 2024-25 সালে এসে ভারতীয় নাগরিক হতে চায়, কিভাবে করতে হবে? তো দেখুন, ওটার কোনো ব্যবস্থা নেই, কারণ 2014 সালের 31শে ডিসেম্বর অবধি সি এর মাধ্যমে আবেদন করে শুধুমাত্র নাগরিকত্ব নেওয়া যাবে, নতুবা কিন্তু আপনারা পাবেন না। আপনারা চাইলে লং টার্ম ভিসা LTV যেটা রয়েছে, এর আগের ভিডিওতে আমি ডিসকাশন করেছি, সেই LTV ভিসার মাধ্যমে কিন্তু ভারতে বসবাস করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে কোশ্চেন যদি আমরা দেখি যে দাদা আমরা তো 2003 সালে এসেছি, কিন্তু আমাদের ডকুমেন্ট 2016-17-তে হয়েছে, এখন আমরা কিভাবে আবেদন করব? দেখুন, আপনারা 2003 সালে এসেছেন, আসার পরে কিছু না কিছু ডকুমেন্টস অবশ্যই আছে। হয় আপনারা কোথাও রেন্ট নিয়েছেন সেটার কাগজপত্র হতে পারে, কোনো জায়গায় কাজ করছেন সেই কাজের যে জয়েনিং যা কাগজপত্র সেটা হতে পারে, কোনো স্কুলে ভর্তি হয়েছিলেন সেই স্কুলের যে অ্যাডমিশন করার সময় যে রিসিপ্ট কপি সেটা হতে পারে। কিছু না কিছু কিন্তু আপনাদের দিতে হবে যেটা দিয়ে কিন্তু প্রমাণ হবে যে হ্যাঁ আপনারা 2003 সালে কিন্তু প্রবেশ করেছিলেন। এবার অনেকেই আছে যারা 17 সালে প্রবেশ করে বলবে আমরা 2010 সালে ঢুকেছিলাম কিন্তু আমাদের কোনো ডকুমেন্টস নেই। তো সেভাবে তো বললে হবে না, আপনাকে অবশ্যই কিন্তু প্রুফ দিতে হবে যে আপনি সত্যি 2014 সালের 31শে ডিসেম্বরের আগে কিন্তু ভারতে প্রবেশ করেছিলেন। তারপরে যদি কোশ্চেন আমরা চলে যাই, এখানে বলছে যে ভাই যাদের ভিসার মেয়াদ 5-7 বছর আগে শেষ হয়ে গেছে তারা কি এলটিভি আবেদন করতে পারে? হ্যাঁ, আপনারা একটু যোগাযোগ করে একটু খোঁজ নিন যাদের ভিসা শেষ হয়ে গেছে এবং পরবর্তীতে তারা এলটিভি ভিসার জন্য আবেদন করতে পারবে কিনা। যারা একটু এই ভিসা সাথীয় কাজগুলো করে দেয় তাদের সাথে যোগাযোগ করুন, যারা পাসপোর্ট টাসপোর্ট করে দেয় তারাই কিন্তু ডিটেলস আপনাকে বলে দিবে যে হ্যাঁ আপনি করতে পারবেন কিনা, আর পারলে কি কন্ডিশন রয়েছে সেখানে আপনার এই মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে কি কি আপনাদের প্রসেস ফলো করে তারপরে এই এলটিভি নিতে হবে, সমস্ত কিছু কিন্তু তারা বলে দিবে। এবার পরবর্তী কোশ্চেনে যদি আমরা চলে যাই, বলছে 2023-24 সালে যারা এসেছে তারা কি নাগরিক পাবে, মানে নাগরিক হতে পারবে? তো দেখুন, যারা একদম রিসেন্ট আসছে তাদের কথা বলা যাচ্ছে না, কারণ তাদেরকে কিন্তু কোনো রকম সুযোগ দেওয়া হচ্ছে না আবেদন করার, কিন্তু পরবর্তীতে তাদের সুযোগ দেওয়া হবে কিনা সেটাও কিন্তু কোনো কিছু বলা নেই। তো আপাতত আপনাদের ধরতে হবে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা ঢুকেছে ভারতে তারাই শুধুমাত্র সিএর মাধ্যমে নাগরিকত্ব পাবে, বাকি যারা নতুন আসবে তারা পাবে না। তাদের জন্য ওই একটাই প্রসেস কি এলটিভি লং টার্ম ভিসা রেখে ভারতে কিন্তু থাকতে পারেন, আর অবৈধভাবে থাকবেন না, কারণ অবৈধভাবে থাকলে পরবর্তীতে আপনাদের প্রবলেম হবে। এখন কিন্তু পুরোই বুঝতে পারছেন, voter card verification, Aadhaar card verification সমস্ত কিছু কিন্তু উতাল পাতাল করছে, আপনাদের ধরতে পেলে কিন্তু বুঝতেই পারছেন কিভাবে পুশব্যাক করবে বা কি মানে করা হচ্ছে সেটা আপনারা নিজেরাই জানেন, তাই কিন্তু আর ডিটেলস আপনাদের বললাম না। পরবর্তী কোশ্চেনে যদি চলে যাই, জমির দলিলে জাতি হিন্দু বলে লেখা থাকে, সেটাও সাব রেজিস্ট্রার দ্বারা স্বীকৃত, হিন্দু হিসাবে এটা চলবে কি? অবশ্যই চলবে। দেখবেন দলিলের মধ্যে পরিষ্কার লেখা থাকে পেশা কি, মানে আপনার ঠিকানা প্রথমত থাকে, আপনি কি করেন, আপনি কোন জাতি থেকে বিলং করেন, সমস্ত কিছু লেখা থাকে। তো সেটাও কিন্তু আপনার এক ধরনের প্রমাণ, সেটা দিয়েও আপনাদের হবে। অর্থাৎ বলতে চেয়েছে জমিতে যে হিন্দু জাতি লেখা থাকে বা অন্য জাতি লেখা থাকে সেটা দিয়ে হবে না, অবশ্যই হবে। তারপরে যদি আমরা দেখি, তারপর আর কোনো কোশ্চেন নেই। যাই হোক, এই কোশ্চেনগুলোর উত্তর আজকে দিলাম। আরও আপনাদের যাদের মনে কোশ্চেন রয়েছে এই ভিডিও নিচে আবার কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আবার আমি সেই কোশ্চেনগুলোর উত্তর কিন্তু দিয়ে দেবো। আর অবশ্যই কোশ্চেনগুলো যখন করবেন একটু ডিটেলস নিয়ে করবেন, মানে কি বলতে চেয়েছেন একদম ক্লিয়ারলি বলবেন, কত সালে কি হয়েছে সমস্ত ডিটেলস উল্লেখ করে করবেন, তাহলে আপনারও বুঝতে সুবিধা হবে আর আমিও কিন্তু আপনাদের উত্তরগুলো দিতে সুবিধা হবে। তাছাড়া আপনারা যদি আমার সাথে কথা বলতে চান, ডিসকাশন করতে চান সিএ এর ব্যাপারে, এনআরসির ব্যাপারে, বা এনআরসি তো না, ধরুন ওই ভোটার ভেরিফিকেশনের ব্যাপারে, তাহলে আপনারা বলতে পারেন। টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন হতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানেও জয়েন হতে পারেন। তাছাড়া আপনারা যদি সরাসরি আমার সাথে কথা বলতে চান সেক্ষেত্রে আমার যে ওয়েবসাইট রয়েছে www.yoobong.in, আপনারা শুধুমাত্র গুগলে গিয়ে Yoo Bong লিখে সার্চ করলেই আমাদের চ্যানেল নামটা লিখলেই কিন্তু চলে আসবে। সেখানে দেখবেন আমাদের ওয়েবসাইটে কন্ট্যাক্ট আস একটা পেজ রয়েছে, সেই পেজে গিয়ে আপনারা ক্লিক করবেন কন্ট্যাক্ট আসের মধ্যে, তাহলে দেখবেন একটা ইমেল আইডি খুলে যাবে। সেই ইমেল আইডিতে যদি আপনারা মেল করেন তাহলে তৎক্ষণাৎ আপনাদের কিন্তু রিপ্লাই দেওয়া হবে, সেটা 10 মিনিটের মধ্যেই কিন্তু দেওয়া হয় ম্যাক্সিমাম। এখনও অবধি যারা মেল করেছেন তারা হয়তো সকলেই জানেন যে হ্যাঁ, 10 মিনিটের আগেই বা 2-3 মিনিটে কিন্তু রিপ্লাই পেয়েছেন, কারণ আমরা ওই মেলের মধ্যে কিন্তু অ্যাক্টিভ থাকি। সেক্ষেত্রে আপনার যখনই কোশ্চেন আসবে তখনই কিন্তু আমরা তৎক্ষণাৎ সেটার রিপ্লাই দিয়ে দিই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের যা মনে কোশ্চেন রয়েছে অবশ্যই এই ভিডিও কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে সেগুলোর উত্তর কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।